ধনতেরাস। ধনতেরাস আসলে কি? এটি কেবল উৎসবের ছদ্মবেশে কেনাকাটার দিন নয়। নামটি আক্ষরিক অর্থেই ধন এবং তেরস, অর্থাৎ ধন এবং ত্রয়োদশে বিভক্ত, এবং এটি কার্তিক মাসের অন্ধকার পর্বের ত্রয়োদশ দিন ঘটে। কিন্তু এখানে বেশিরভাগ মানুষই বুঝতে পারে না এই দিনটি আসলে ভগবান ধন্বন্তরীকে উৎসর্গ করা হয়েছে, যিনি মূলত হিন্দু পুরাণের ঐশ্বরিক ডাক্তার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কল্পনা করুন, মহাসমুদ্র মন্থনের সময় এই দেবতাই জীবনদায়ী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হয়েছিল। বেশ চমৎকার মূল গল্প, তাই না? কিন্তু পৌরাণিক কাহিনীর বাইরেও ধনতেরাস একটি সুন্দর ঐতিহ্য হয়ে উঠেছে, যেখানে পরিবারগুলি একত্রিত হয়ে তাদের ঘর পরিষ্কার করে যতক্ষণ না তারা ঝলমল হয়ে ওঠে, এবং হ্যাঁ, মূল্যবান কিছু জিনিসও কেনে। আমার প্রতিবেশী এখনও বলে যে আমার মা এই দিন একটি ছোট রূপার মুদ্রা হলেও কেনেন এবং তার জন্যে সারা বছর কিভাবে একটু একটু করে সঞ্চয় করেন। এখানেই বিশ্বাসের শক্তি। এই দিনটিকে আরও বিশেষ করে তোলে ধনতেরাসের মুহূর্ত। মূলত সেই সোনালি সময় যখন আপনি যা কিছুই কিনবেন তা সর্বাধিক ভাগ্য বহন করে আনবে বলে মনে করা হয়। এটি একটি মহাজাগতিক বিক্রয়ের মতো, যেখানে মহাবিশ্ব নিজেই সৌভাগ্যের ওপর ছাড় দিচ্ছে। একটি গয়নার দোকান কয়েক ঘন্টার মধ্যেই 30% আয় করে। এটি আপনাকে কিছুটা বলে দেওয়া যে মানুষ এই সময়টিকে কতটা গুরুত্ব সহকারে নেয়। চলুন এবার জেনে নেওয়া যাক যেগুলি এই দিন একেবারেই কেনা উচিত নয়। এর ফলে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে আসতে পারে। জেনে নেব এই দিন কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয়। এই দিন কোনোভাবেই নকল গয়না কিনবেন না। আসল সোনার গয়না বা রূপোর গয়নাই কিনবেন। এই দিন বাড়ির কোনো পাত্র কিনে খালি অবস্থায় আনবেন না, তাতে কিছু জিনিস ভরে তবেই বাড়িতে আনবেন। ধনতেরাসের দিন লোহা এবং কাচের তৈরি কোনো জিনিস কিনবেন না। লোহা এবং কাচের জিনিস কিনলে বাড়িতে দুর্ভাগ্য নেমে আসতে পারে। বাড়ির শিশুদের অবশ্যই কিছু না কিছু উপহার দিন। এছাড়াও ঘর সাজানোর জিনিস কিনুন।
এই দিন কিছুটা ধনে কিনে আনুন এবং তা লক্ষ্মী দেবীর সামনে লাল কাপড়ে মুড়ে রাখুন। পুজো শেষ হয়ে যাওয়া পর্যন্ত, অর্থাৎ পরের দিন সেই পুঁটলিটা টাকা রাখার জায়গায় রেখে দিন। এতে মা লক্ষ্মীর কৃপা পাবেন। ধনতেরাসের দিন গুড়ের বাতাসা, গাঢ় হলুদ, কড়ি, জায়ফল, হর্তুকি, সুপারি, ধান এইগুলি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন বাড়িতে অবশ্যই নতুন নুন কিনবেন এবং সেই নুন দিয়েই বাড়ির সমস্ত রান্না করবেন। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব এই দিন কি সত্যি ঝাঁটা কেনা শুভ? ঝাঁটা কিনলে কি ঋণ থেকে মুক্তি পাওয়া যায়? চলুন তাহলে জেনে নেওয়া যাক। ধনতেরাসের দিন ঝাড়ু কেনা অত্যন্ত শুভ, কারণ এটি দেবী লক্ষ্মীকে প্রসন্ন করে এবং বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। বিশ্বাস করা হয় যে এই দিন ঝাড়ু কিনলে সমস্ত ঋণ থেকে মুক্তি পাওয়া যায় এবং আর্থিক উন্নতি হয়। এটি লক্ষ্মীর প্রতি সন্তুষ্টি ও সৌভাগ্যের প্রতীক হিসেবে কাজ করে এবং ঘরে লক্ষ্মীর আগমন ঘটে। নতুন ঝাড়ু কেনা আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। এটি জীবনের সমস্ত ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। নতুন ঝাড়ু কেনা পরিবারের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। ঝাড়ু কেনার জন্য ধনতেরাসের দিনটিকে শুভ বলে মনে করা হয়। নতুন ঝাড়ু কেনার সময় ফুলের সাথে ঝাড়ু কেনা ভালো বলে মনে করা হয়। ঝাড়ু কেনার পর তা কিচেন বা বেডরুমে না রেখে অন্য কোথাও রাখা উচিত। কেমন লাগলো ধনতেরাস সংক্রান্ত আজকের আমার এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।